সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেকের মনে আনন্দ লাগবে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও প্রধানমন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেনি এমন কথা কে বলেছে? কেন এমন কথা উঠে এসেছে যে প্রধানমন্ত্রী পদ এখনও আছে, উনি পদত্যাগ করেনি, উনি এখনও সাবেক হয়নি, বর্তমান প্রধানমন্ত্রী এখনও রয়েছেন? তাহলে যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে, তাহলে এই সংসদ কীভাবে ভেঙে দিল এবং এই দেশের যত এমপি মন্ত্রী যারা আছে সবাই পালিয়ে গেল, এটা কেমন ধরনের কথা? আপনারা সকলে জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে তারপর উনি ওনার ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে সামরিক বাহিনীর হেলিকপ্টার দিয়ে উনি ভারতের মাটিতে পাড়ি জমিয়েছেন। এখন যদি আবার শোর উঠে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো এখনো প্রধানমন্ত্রী, উনি পদত্যাগ করেননি, তাহলে এটা কেমন কথা বোঝায়? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করে নাই, উনি এখনো প্রধানমন্ত্রী, তাহলে এটা কিভাবে বুঝবো? তাহলে আসুন আমরা আজকের একটা দৈনিক ইত্তেফাকের একটা প্রতিবেদন এসেছে, সেই প্রতিবেদনের মাঝে তার ছেলে শেখ জয় কি বলেছেন যে প্রধানমন্ত্রী যে এখনো প্রধানমন্ত্রী রয়েছেন, তারপরে আবার কেন উনি প্রধানমন্ত্রীর আসনে আসছেন না? এটা তো অনেকে বলতে পারেন যে প্রধানমন্ত্রী এখনো প্রধানমন্ত্রী রয়েছেন, উনি পদত্যাগ করেনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার 5 দিনের মাথায় তার সন্তান সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগই করেননি, সে সময়টুকু পাননি তিনি। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা দেশবাসীর উদ্দেশ্যে একটি বিবৃতি দিয়ে তারপর পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু এ সময় আন্দোলনকারীরা গণভবনের উদ্দেশ্যে রওনা দেয়, তিনি ব্যাগ গোছানোর সময়টুকু পাননি। আমি যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শুক্রবার দিবাগত রাত 2টার দিকে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদনটি প্রকাশ করেছে রয়টার্স। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে তিনি রয়টার্সের সঙ্গে কথা বলেন। তবে জয় এমন দাবি করলেও বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভিন্ন কথা বলেছেন। গত সোমবার দুপুর 2:30টার দিকে শেখ হাসিনা তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতের পথে সামরিক হেলিকপ্টারে করে রওনা দেওয়ার কিছুক্ষণ পরই সেনাবাহিনীর প্রধান গণমাধ্যমের সামনে কথা বলেন। বিকেল 4টার দিকে জেনারেল ওয়াকার বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে এখন অন্তর্বর্তী সরকার গঠন করে তাদের দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। তার এই বক্তব্যে প্রায় 2.5 ঘন্টা আগেই ভারতের পথে রওনা দেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়। এর পরদিন রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। 4 দিনের মাথায় বৃহস্পতিবার নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, সেনাপ্রধান সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। প্রধানমন্ত্রী তার পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করার সত্ত্বেও একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে বাংলাদেশে। এই সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। চলমান অবস্থায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে বলে আশাবাদ জানান জয়। তিনি বলেন, আগামী 3 মাসের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে। আমি আশাবাদী এই নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তা না হলেও আমরা বিরোধী দলে থাকব। যেটাই হোক তাতেই আমরা সন্তুষ্ট। সম্মানিত দর্শক, আপনারা জানতে পেরেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র শেখ জয় সে কি বলেছেন, যে বলতেছেন যে তার মা এখনো প্রধানমন্ত্রী, তার মা পদত্যাগ করেনি, সে এখনো প্রধানমন্ত্রী হিসেবে আছেন। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের প্রতিবেদন আমরা যা জানতে পারলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।